হ্যালো বন্ধুরা, গুগল ভিও থ্রিতে এখন প্রতিদিন দশটা ভিডিও বানানো যাচ্ছে, তোমরা কি তা জানো?
এই হলো সুইমিং পুল, যেখানে সকালে বিশ লিটার পানি দিলে সেই পানি সন্ধে হয়ে যায় তিরিশ লিটার।
আসসালামু আলাইকুম। আমরা জানি জেমিনি প্রো থেকে পার ডে তিনটে ভিডিও জেনারেট করা যায় এবং প্রো সেকশনে আমাদেরকে এক হাজার ক্রেডিট দিয়ে থাকে, সেখানে দশটা ভিডিও জেনারেট করলে আমাদের ক্রেডিটগুলো শেষ হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে নতুন একটি সাইট দেখাতে যাচ্ছি যেখানে আপনি পার ডে একটা জিমেল থেকে দশটা ভিডিও জেনারেট করতে পারবেন, তা আবার সম্পূর্ণ ফ্রিতে। ওকে, কথা বেশি না বলে আমরা চলে আসলাম সরাসরি আমাদের স্ক্রিনে। আর শুরুতে আপনাদেরকে বলে রাখি, এই কাজটি মোবাইল এবং কম্পিউটার উভয় ডিভাইস থেকে করতে পারবেন। তো ভিডিওটি দেখানোর আগে যারা এখনো আমার ভিডিওতে লাইক করেনি, প্লিজ সবাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আসার পর ক্রোম ব্রাউজার থেকে এখানে আমি সার্চ করে নিব গুগল বিটস। দেখতে পাচ্ছেন আমি এখানে গুগল বিটস লিখে এখানে সার্চ করে নিলাম। এরপর একটু নিচে আসলে আমাদের সামনে গুগল বিটসের যে সাইটটি আছে, এই সাইটটিতে আমরা এখানে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এভাবে একটি ইন্টারফেস আসে। এখানে একটু নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পারবেন পার ডে আপনি কয়টা ভিডিও ক্রিয়েট করতে পারবেন এবং কত সেকেন্ডের হবে এবং ফ্রেম রেট কত থাকবে এবং রেজুলেশন কত থাকবে। তো গুগল বিটসের এই সাইটে আসার পর আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিব। ভিডিওটি একটু মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। ওকে, গেট স্টার্টে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে একটি ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে গট ইটে ক্লিক করে দিব। এরপর গুগল বিটসের সাইটে আমরা কি কি করতে পারবো, এখানে আমাদেরকে কিছু ফিচার বা টেমপ্লেট দিয়ে দিয়েছে। আমরা জাস্ট এটাকে এখান থেকে ক্রস করে দিব, এখান থেকে আমি কেটে দিলাম। এরপর আমরা এখান থেকে ডান দিকে একটু লক্ষ্য করলে এখানে দেখতে পারবো জেনারেট লেখা আছে। আমরা এখানে জেনারেট লেখার উপর ক্লিক করে দিব। জেনারেট লেখার উপর ক্লিক করলে এখানে বলছে আমাদের প্রম্পটটি দেওয়ার জন্য। প্রম্পটটি দেওয়ার পর আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করলে আমাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে। তবে এখানে আমরা যে veo 3 দিয়ে ভিডিও জেনারেট করব, আমাদের veo থ্রির কোনো অপশন এখানে আসে নাই। তার জন্য আমরা কি করতে হবে, আমাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নিব। আমি সেট আপ ভিপিএনটি কানেক্ট করে নিলাম এবং যে কোনো ভিপিএন এর একটা ইউনাইটেড স্টেট কান্ট্রি সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমার ভিপিএনটি এখানে আমি কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর আমরা এখন এই পেজটাকে একবার রিফ্রেশ করে নিব।
এরপর আবারও এখান থেকে গটিতে ক্লিক করলাম, এখান থেকে এটা আমি কেটে দিলাম। এবার সেম ভাবে আবারও আমরা এখানে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করলে একবারে উপরে এখানে লক্ষ্য করুন, এখানে দেখা যাচ্ছে আমার ভিও টু। আমি জাস্ট এটার উপর এখন ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখাচ্ছে যে আমার veo 3 অলমোস্ট চলে এসেছে। আমরা জাস্ট veo থ্রির উপরে এখানে ক্লিক করব। আর গুগলের veo 3 আপনারা আরেকটা সাইট থেকে নিয়ে আসতে পারবেন, সেটা হলো জাস্ট আমি একটা নতুন ট্যাব ওপেন করে নিচ্ছি। ওপেন করে এখান থেকে আমি জাস্ট গুগল অ্যাপসের উপর এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা এখান থেকে আমাদের গুগল ড্রাইভে চলে আসব। গুগল ড্রাইভের উপর ক্লিক করার পর আমরা এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করে দিব। প্লাস চিহ্নতে ক্লিক করলে একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন গুগল বিটস। জাস্ট এটার উপর যদি ক্লিক করি, সেম পেজটি আমাদের সামনে আবারও এখানে ওপেন হয়ে যাবে। আর এ প্রসেসে খুব সহজে আপনারা লগ ইন করে নিতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে জেনারেটে ক্লিক করলাম, আবারও সেম ভাবে এখানে Google veo 3 সিলেক্ট করে নিলাম। ওকে, আমি এখন একটি ভিডিও জেনারেট করে আপনাদেরকে দেখাবো আসলে কি গুগলের veo 3 এখান থেকে কাজ করে কিনা। তো আমি জাস্ট চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পর চ্যাট জিপিটি থেকে র্যান্ডমলি ভাবে একটি প্রম্পট এখানে জেনারেট করেছি। এরপর এই প্রম্পটটিকে আমরা এখানে পেস্ট করে দিব। তো আপনারা যারা গুগলের veo থ্রির জন্য প্রম্পট লিখতে সমস্যা হয় এবং অডিও তৈরি করতে আপনাদের যাদের সমস্যা হয়, আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমি পরবর্তীতে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসব। ওকে, তো আমি এখানে জাস্ট প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে দেখবেন কিছু সময়ের মধ্যে ভিডিওটি তৈরি হয়ে যাবে। আর এখানে আপনাদেরকে আরেকটি কথা বলি, গুগল বিটসের মধ্যে আপনারা অলওয়েজ ইংলিশ প্রম্পট দেওয়ার চেষ্টা করবেন এবং ডায়লগটা শুধুমাত্র বাংলায় রাখবেন, কারণ গুগল বিটস এখনো পর্যন্ত গুগল জেমিনির মতো বাংলা ভাষা প্রম্পটের ভিডিও জেনারেট করতে সমস্যা করতেছে। তাই প্রম্পটটাকে সব সময় ইংলিশ দেওয়ার চেষ্টা করবেন। এবার দেখবেন কিছু সময়ের মধ্যে আমাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে।
বন্ধুরা আজ
আর দেখুন খুব অল্প সময়ের মধ্যে আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে।
বন্ধুরা আজ এসেছি কুমিল্লার বন্ধুরা আজ এসেছি
এখন এই ভিডিওকে আমরা জাস্ট এখানে ইনসার্টে করে দিলে আমাদের ভিডিওটি এখানে ইনসার্ট হয়ে যাবে।
বন্ধুরা।
এখন আপনাদেরকে আরো কিছু কথা বলে দিই। এখানে প্রথমভাবে আপনি যখন ভিডিও ক্রিয়েট করবেন, ভিডিওতে কয়েকবার সমস্যা হতে পারে। এখানে অনেক সময় লেখা আসতে পারে কিছু সমস্যা হচ্ছে, একটু পর আবার ট্রাই করুন। তো যখন লেখাগুলো আসবে এরপরও আবারও এখানে রিক্রিয়েটে ক্লিক করবেন, দেখবেন ভিডিওটি রিক্রিয়েট হয়ে যাবে। আমরা চাইলে ভিডিওটাকে এখান থেকে ক্রপ করতে পারি এবং কিছু এডিট করতে পারি। তো ভিডিওটি আমাদের গ্যালারিতে বা আমাদের কম্পিউটারে সেভ করার জন্য আমরা এখান থেকে ফাইলের উপর ক্লিক করব। দেন এখান থেকে ডাউনলোড এমপি ফোর এর উপর ক্লিক করলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।
বন্ধুরা, আজ এসেছি কুমিল্লার চোদ্দ গ্রামে। এখানকার অবস্থা খুবই শোচনীয়, অনেক বাড়ি ঘরে পানি উঠে গেছে।
এখন আমি আরেকটি প্রম্পট এখান থেকে কপি করব। আমি আরেকটি প্রম্পট এখানে পেস্ট করে দিলাম এবং এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিলাম।
হ্যালো বন্ধুরা, গুগল ভিও থ্রিতে এখন প্রতিদিন দশটা ভিডিও বানানো যাচ্ছে, তোমরা কি জানো? হ্যালো বন্ধুরা, গুগল ভিও থ্রিতে এখন
দেখুন খুব সুন্দরভাবে বাংলা ভাষায় আমার এই ভিডিওটিও জেনারেট হয়ে গেছে। এই সাইটটি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব।
আপনারা অনেকে প্রশ্ন করেন ভিডিওতে কনসিস্টেন্সি ধরে রাখার জন্য, মানে পুরো ভিডিওতে ক্যারেক্টারের চেহারা যেন ঠিক একই রকম থাকে। তাই সে বিষয়ে ভিডিও প্রয়োজন হলে কমেন্ট করে জানিয়ে দিন, আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব।
আমি এখানে একা, চারিদিকে শুধু অন্ধকার আর ভোঁ করা বাতাস। তোমরা দেখেছো একটু আগে কিছু একটা নড়ল, মনে হচ্ছে কেউ আমার পিছনে পিছনে আসতেছে। ও, এই জঙ্গলে কিছু একটা আছে। ওই আমার চারপাশে ভূতেরা আমাকে দেখে হাসাহাসি করতেছে। আমার খুব ভয় হচ্ছে, এখান থেকে বের হওয়ার রাস্তাও পাচ্ছি না। গাইজ, বিপদ যখন আসে তখন চতুর্দিক থেকেই আসে, আমি পালাই। আর তোমরা তাড়াতাড়ি brain wash tips পেজটি ফলো করে রাখো।
আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।